নমস্কার বন্ধুরা, আজ অঘ্রাণ মাসের প্রথম বুধবার। এই অঘ্রাণ মাস পড়লেই বাড়িতে নতুন ধান চাল তুলে সেই ধানের চাল থেকে নবান্ন তৈরি করা হতো। আজকালকার দিনে তো আর সকলে চাষবাস করে না, আমাদের বাড়িতেও এখন আর চাষবাস হয় না, কিন্তু সেই যে নবান্ন বানিয়ে খাওয়ার যে নিয়মটা সেটা এখনো রয়ে গেছে। তো আমাদের বাড়িতে এখনো এই অঘ্রাণ মাসের প্রথম বুধবার আসলেই নবান্ন তৈরি করা হয়। আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা তালের শাঁস বা তাল ফোপড়া। এটাকে প্রথমে কেটে নেব। এবার একটা পাত্রে জল দিয়ে চিনিগুলোকে ভিজিয়ে রেখে দেবো যাতে চিনিটা গলতে থাকে। ততক্ষণে শিলে বেটে নেব আদা। আদাটাকে খুব ভালোভাবে মিহি করে বাটতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আদাটা বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই আদাটাকে চিনি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার শিলনোড়ায় আবারও নিয়ে নিলাম সেই তালের শাঁস বা তাল ফোপড়া, আর নিয়ে নিলাম নারকেল ও 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখা আতপ চাল। এবার এই চাল, নারকেল ও তালের ফোপড়াটাকেও বেশ ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। তোমরা চাইলে এটাকে মিক্সারেও বেটে তৈরি করতে পারো, তবে কি মিক্সারে বেটে তৈরি করলে নবান্ন স্বাদটা তেমন একটা ভালো লাগে না। তবে নবান্নর মতো মনে হয়, কিন্তু শিলনোড়ায় বাটলে যে স্বাদটা হয় সেই স্বাদটা হয় না। আর শিলনোড়ায় নারকেলটা বাটার ফলে এই নবান্নটা যখন ভালোভাবে গুলে নেওয়া হয় তখন উপরে একটা ক্রিমি ক্রিমি লেয়ার ভাসে, যেটা তোমার মিক্সারে করলে সেই লেয়ারটা ভাসবে না। তো তোমরা পারলে এই নবান্নটা শিলনোড়ায় অবশ্যই বেটে বানিয়ে খেয়ে দেখো। কথা বলতে বলতে আমার চাল, নারকেল আর তালের শাঁসটাকে বেটে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে সেই চিনি আদা জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের নবান্ন তৈরি হয়ে যাবে। এই নবান্নটাকে এবার প্রথমে ঠাকুরের কাছে ভোগ হিসাবে খই অথবা মুড়ি দিয়ে দেওয়া হয়, তারপরে নিজেরা খাওয়া হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের কাদের কাদের বাড়িতে এখনো নবান্ন তৈরি করা হয় ও তোমরা নবান্ন খাও সেটাও জানিও।